নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব নতুন আলু দিয়ে ফুলকপির ঝোল। তো প্রথমে আমি কড়াই তেল দিয়ে নুন হলুদ দেওয়ার পরে কেটে রাখা ফুলকপিগুলো আমি ভালো মতো ফ্রাই করে নেব। ফুলকপিগুলো সমস্ত আমার ভাজা হয়ে যাওয়ার পরে এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল আর সাদা তেল একটু পাইল করে দেব। এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দেব আর দুটো তেজপাতা আর একটু গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। এবার কেটে রাখা আলুগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে আলুগুলো দেওয়ার পর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে এগুলো আমি ভালো মতো ফ্রাই করে নেব। আর এই যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, এটাকে আমি ভালো মতো পেস্ট করে নেব। দিয়ে ভেজা রাখা আলু আর ফুলকপির মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দেব। দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব ভালো মতো করে। আর আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেবো দু চামচ মতো ধনে গুঁড়ো আর দেব এর মধ্যে সামান্য পরিমাণ টমেটো সস আর হাফ চামচ মতো একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। আর মিক্সি ধুয়ে রেখেছিলাম মশলাটার, তো ওই জলটা আমি এই আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আবার একটু সামান্য ভালো মতো কষিয়ে নেব। আলুর ভেতরে আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে আলু আর ফুলকপি দিয়ে এই মশলার সমেত ভালো মতো আমি এবার কষাতে থাকবো। আর সামান্য পরিমাণ আমি একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়েছিলাম ঝালের জন্য। তো এবার ভালো মতো কষিয়ে নেব। আবারও সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব, যাতে আমার মশলাটা পুড়ে না যায়। খুব ভালোভাবে এই আলু ফুলকপিগুলো কষানো হয়ে যাওয়ার পরে এবার আমি এর ভেতরে পরিমাণ মতো জল দিয়ে দেব আর দিয়ে দেব গোটা কতগুলো কাঁচা লঙ্কা। দেওয়ার পর আমি ঢেকে রাখবো, দিয়ে ভালো মতো এটাকে ফুটতে দেব। আর এই যে আমার আলু ফুলকপির তরকারি রেডি হয়ে গেছে পুরো। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন এইভাবে একবার রান্না করে, দারুণ লাগে খেতে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। Thank you so much for watching.